কে আপনি? কাকে চাচ্ছেন?
ইয়ে মানে আমি ভাবনার ভাই।
ও, আপনি ভাবির ভাই? আচ্ছা ঠিক আছে, আপনি ভিতরে আসেন। ভাবি, তোমার ভাইয়া আসছে।
তুমি
হ্যাঁ আমি। আমাকে দেখে অবাক হইতাছো? দেখে তো মনে হয় তুই ভালোই আছো।
তুমি এখানে কেন আসছো?
তোমারে দেখতে আইছি।
আমারে দেখতে আসছো মানে? তুমি জানো না এটা আমার শ্বশুর বাসা, আর বাসা আমার ননদ আছে এখন।
তাতে কি হয়েছে? অনেক খোঁজাখুঁজির পর অনেক কষ্টে তোমার সন্ধান আমি পাইছি।
শোনো, এখন আমি তোমার প্রেমিকা না, অন্যজনের ওয়াইফ, সো টাচ করবা না।
কথা কিন্তু এইটা ছিল না, কথা ছিল তোমার বিয়ে হোক বা না হোক তুমি আমারই থাকবা। আর বিয়ে ছয় মাস যাইতে না যাইতে তোমার এতটা চেঞ্জ, আমারে ভুলে গেলা?
দূরে সরে কথা বলো।
এমন করতেছো কেন? এতদিন পরে তোমার কাছে পাইছি,
ভাবি।
তোমার পরিচয় করে দিই, এটা আমার খালাতো ভাই। আচ্ছা তুমি এক কাজ করো, ওর জন্য একটু শরবত বানাই নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে।
যাও।
কতদিন পর তোমারে,
বলছি না গায়ে হাত দিবা না।
আরে বসো না, কতদিন পর তোমারে পাইছি কাছে, অনেক কষ্টের পর সন্ধান পাইছি।
দেখো এখন আমার বিয়ে হয়ে গেছে, বুঝতে পারছো? আর এখন আমি অন্যজনের সংসার করতেছি।
বিয়ে হওয়ার আগে কি কথা ছিল যে সব সময় তুমি আমার কাছে থাকবা, আর এখন এখন কেন আমার এড়াই চলতেছ? সব ভুলে গেছো? ছাইড়া দিলাম তোমার বিষয়টা, কিন্তু তোমার ননদ রে আমার খুবই মনে ধরছে।
তুমি কি বলো এসব?
আমি ঠিকই বলতেছি, তোমার ননদ রে ম্যানেজ করে দাও।
আরে ও এখনো ছোট, পড়াশোনা করতেছে, ওর বিয়ে হয়নি এখনো।
তাই তুমি ভুলা যাও না, তোমার বিয়ের আগের সব ভিডিও কিন্তু আমার কাছে আছে। এখন যত দ্রুত তোমার ননদের ম্যানেজ করে দাও,
আরে মানে বলতেছি একটু টাইম লাগবে তো, তুমি একটু টাইম দাও আমারে।
তাহলে তুমি পারবো না, টাইম লাগবো, ভিডিও কিন্তু আছে।
বললাম তো আমি ম্যানেজ করে দিব, কিন্তু একটু টাইম লাগবে।
হয়েছে, তুমি কি ম্যানেজ করে দিবা সেটা আমার বুঝে গেছে, আমি ম্যানেজ করতেছি।
আপনি আপনি এখানে কি করতেছেন?
কেন, কি হয়েছে?
আপনি আমার গায়ে টাচ করতেছেন কেন?
তোমরা দেখার পর হইতো না আমি পুরো হ্যাং হয়ে গেছি। কি হয়েছে? হুম,
ছাড়ান বলছি, খবরদার গায়ে কিন্তু টাচ করবেন না।
টাচ করলে কি হইব?
আমি কিন্তু ভাবিরে ডাক দিব।
দে দে তো ভাবি ডাক দে।
ভাবি,
বুঝলাম না, তুই শুধু শুধু এত কাহিনীগ্রস্ত নাটক করছিস কেন? তোর ভাবির যে তুই ডাকতাছস শুনবো না আর আসবো না, আয় না।
বেয়াদবের বাচ্চা।
তোর এত তেজ, তুই আমার গায়ে হাত তুলছস, তোর তেজ আমি কমাইয়া দিব। কই যাবি? তোরে আমি খাইছি।
ভাবি ভাবি, তোমার ভাইয়া আমার রান্নাঘরে জড়ায় ধরছে, বাজে বাজে কথা বলছে।
কি বললি? আমার ভাই তোর রান্নাঘরে গিয়ে জড়ায় ধরছে, আজে বাজে কথা বলে?
হ
বিয়াদবের বাচ্চা, মিথ্যা বদনাম করছ আমার ভাইয়ের নামে।
দেখছো ভাবি, তুমি তো আমার কথা বিশ্বাস করো না, তোমার সামনে আমার গায়ে হাত দিতেছে।
তোরা তো তেজ কা, হ্যাঁ? ধরতে গেলি ফোর ফোরটি লাইন মতো শর্ট করে উঠাস। আয়, তোর ভাবি কি বলবো, তুমি নিয়ে তোর তেজটা কমে দিতে চায়।
ভাবি তুমি কিছু বলতেছো না? ভাবি কিছু বলতে বলছি।
চুপ কর, চুপচাপ আমার ভাই যা বলে তা শোন।
আর শোন, এই তোর ভাইয়ের বউ না, এটা আমার বোন না, এটা আমার প্রেমিকা ছিল, এটা আমার এক্স গার্লফ্রেন্ড, বুঝছস? আর ও কি বলবো, ওই তো আমার কাছে ধরা, ওর বলার মতো কোনো মুখ নাই।
ভাবি তুমি বলছো এটা তোমার খালতো ভাই?
চুপ কর, ও যা বলে তাই শোন। যাও তুমি ওরা নিয়ে যাও।
চল, তোর টেস্টটা কমায় দে।
তুমি গরম গরম সবকিছু খাইতে চাও বুঝছো? আমি তো বলছি সময়ের ব্যাপার, সবকিছু কি হুটহাট করে হয় নাকি?
বাদ দাও ওইটার কথা। ছয় মাস ধরে তো তোমার আদর করে না, আসো তোমার একটু আদর করি,
কি বলতেছো? আমার হাজবেন্ড এখন চলে আসবো, আর ও যদি এসে এসব দেখে তুমি জানো কি হইব?
সেটা পরে দেখা যাইব, বুঝছো?
আমার হাজবেন্ড মনে হয় চলে আসছে, কি করবো এখন আমি?
মনে হয় ভাইয়া চলে আসছে। ভাইয়া তুমি আইছো?
কি বোন, কি হয়েছে তোর? আরে কি হয়েছে, কান্না করতেছিস কেন?
ভাইয়া তুমি জানো না, বাসায় একটা ছেলে আইছে, ও আমার লাগে নোংরামি করার চেষ্টা করতেছে।
কি বলতেছিস তুই? আয় তুই ভিতরে।
এই উনি কে?
ও ও তো আমার খালাতো ভাই, বিয়ের পরে প্রথম আসছে আমাদের বাসায়।
তোমার খালাতো ভাই? কই আগে তো কখনো দেখি নাই।
জি ভাই, আমি ওর খালাতো ভাই। আসসালামু আলাইকুম দুলা ভাই, ভালো আছেন আপনি?
তোমার যে একটা খালাতো ভাই আছে সেটা তো কখনো বলো নাই।
ও আসলে দেশে ছিল না, ইতালিতে ছিল, আসছে কিছুদিন হয়েছে না, এই কারণে আমার দেখতে আসছে।
জি জি ভাই, আমি দেশের বাইরে ছিলাম, তা আসার পর পর আপনাকে দেখতে আসলাম।
ভাইয়া, ভাবি মিছা কথা বলতেছে, এটা ভাবির খালাতো ভাই না, ভাবির বয়ফ্রেন্ড।
এই চুপ করো, কি বলো তুমি এসব আবল তাবল কথা?
ভাইয়া, এটা আপনি কি করলেন? আমার বোনের গায়ে হাত তুললেন?
আমার বোন মিথ্যে কথা বলতেছে? হ্যাঁ, আমার বোন মিথ্যে কথা বলতেছে, সত্যি করে বল। ওকে বল,
আরে তুমি কি বলতেছো এগুলা? তোমার বোনের কথা শুনে তুমি বিশ্বাস করতেছো? তোমার বোন মিথ্যা কথা বলতেছে।
আমার বোন মিথ্যে কথা বলতেছে নাকি তুই মিথ্যে কথা বলতেছিস? কিরে?
ভাবি তুমি মিথ্যা কথা বইলো না, এটা তোমার বয়ফ্রেন্ড, তোমাদের বিয়ের আগের থেকেই সম্পর্ক। আর আমি সবই শুনছি, বিয়ের আগে তোমাদের গোপন ভিডিও আছে, আর তোমাদের গোপন ভিডিও আছে সে কথা বলতেছে, আর সেই ভিডিও দিয়ে তোমাকে ব্ল্যাকমেল করতেছে।
তার মানে হ্যাঁ, বিয়ের আগে ওর সাথে সম্পর্ক, আবার গোপন ভিডিও, তুই আমাকে বিয়ে করছিস তারপর?
দেখো, আমি মানতাছি যে বিয়ের আগে ওর সাথে আমার সম্পর্ক ছিল, আর ও একটা বদমাইশ, ও কখন কিভাবে আমাদের গোপন ভিডিও করছে আমি জানিও না। পরে ওই ভিডিও দিয়ে আমার অনেকবার ব্ল্যাকমেল করছে, আর এখন যখন জানতে পারছে আমি বিয়ের পরে এখানে থাকি, এখন এখানেও চলে আসছে ব্ল্যাকমেল করতে।
ঠিক আছে, আমি তোর কথা মাইনে নিলাম, কিন্তু তোর সামনে এই বদমাইশ আমার বোনের সাথে নষ্ট টাইম করতেছে, তুই কিছু বলি না কেন?
আমি কিভাবে কিছু বলতাম বলো? আমি তো তোমারে বললামই, ও সবসময় আমার হুমকি দেয়, একটু আগেও হুমকি দিচ্ছে তোমার বোনের সাথেও মানে সব কিছু করতে চায়, আমি যদি বাধা দিই তাহলে আমার ভিডিও পাবলিশ করে দিব। আমি কিভাবে কি বলতাম, আমার মুখ তো আটকে রাখছে। আর আমি অনেক ভয়ে ছিলাম, তুমি যদি এই কথা যাই না যাও বা ওই ভিডিও দেখো তাহলে তো আমার সংসার ভেঙে যাইব, এই কারণে আমি আরও চুপচাপ ছিলাম।
তুই কি ভাবছস তুই বিয়ে করে সুখে সংসার করবি? সেটা কখনোই হইতে দিব না। তোর ভিডিও আমি পাবলিক করে দিব। তুই, তোর হাজবেন্ড, তোর শ্বশুর বাড়ির সবাই সমাজে কিভাবে মুখ দেখায় সেইটা আমি দেখুন।
কি করবি তুই?
বারবার গায়ে হাত তুলতাছেন, এর পরিণাম কিন্তু ভালো হইব না বলে দিলাম।
এই চুপ, একদম চুপ। তুই কার সামনে দাঁড়িয়ে কথা বলতেছস বুঝতে পারতেছস? তোরে আমি জেলে দেবো, চোদ্দ শিখের ভাত খাওয়াবো। হ্যাঁ, নষ্টামি করস, মায়ের সাথে এগুলোই করস আর ব্ল্যাকমেল করস, তোর খবর আছে, তোর ব্যবস্থা আমি নিতে আসি। এই তুই কি ভাবছস তুই ভিডিও পাবলিশ করে দিবি, আমি আমার স্ত্রীর তালাক দিয়ে দেবো? হ্যাঁ, কখনো না। বিয়ের আগেও কি করছে না করছে ওইটা ওর পাস্ট, ওইটা দেখে আমার লাভ নাই। প্রত্যেকটা মানুষের জীবনে ঘটনা থাকে, ওইটা চিন্তা করে কোনো লাভ নাই। ও এখন আমার স্ত্রী, ওর সম্মান এখন আমার হাতে, আর এটা রক্ষা করা আমার দায়িত্ব। এই ওর ফোনটা নাও, ফোন দে, ফোন নাও, আর ওর ব্যবস্থা আমি করতেছি। আর চল।
ভাবি, আমি জানতাম না তুমি যে ওর কাছে এমন ধরা।
তুমি আমার মাফ করে দাও, আমি তোমার গায়ে হাত তুলছি আর ও তোমার গায়ে হাত দিচ্ছে, আমি কিছু বলতে পারিনি।
থাক ভাবি।
আমার তো ভয় লাগতেছে, তোমার ভাইয়া কোথায় গেল রে নিয়ে?
আচ্ছা তুমি ভিতরে আসো।